নমস্কার কৃষক বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম নারকেলের কুজিত সর্পিল সাদা মাছির নিয়ন্ত্রণের ব্যাপারে। আমরা একদম শেষ দিকে আছি, কেননা আমি মানে চাই না আপনারাও নারকেলের এই কুজিত সর্পিল সাদা মাছির জন্য কোনো রকম রাসায়নিক কীটনাশক ব্যবহার করেন। আমাদের এছাড়াও অন্য অনেকগুলো নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে। আমরা যদি প্রথম থেকে মাঠে যাই এবং ভালো করে পোকাটাকে চিনি, তার নিয়ন্ত্রণ ব্যবস্থা অন্যান্য কী কী আছে সেগুলো জানি, তাহলে কিন্তু আমাদের রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হবে না। আমরা ব্যবহার করতে পারি নিমজাত কীটনাশক, বিভিন্ন কনসেন্ট্রেশনে এখন বাজারে পাওয়া যায়। যদি দশ হাজার পিপিএম পান তাহলে দেবেন তিন থেকে চার মিলি প্রতি লিটার জলে। যদি পঞ্চাশ হাজার পিপিএম পান দেবেন এক থেকে দুই মিলি প্রতি লিটার জলে। নমস্কার।